এ দেখো বন্ধুরা, এই পুঁটি মাছের ভর্তাটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সব পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আমি আজকে এই পুঁটি মাছের ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো, তাই জন্য পুঁটি মাছটায় নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর দেখাচ্ছি। এই কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি। এখানে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এই পুঁটি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেবো, কড়া করে করে ভাজতে হবে। এখানে দেখো এই পুঁটি মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর এখানে দেখো আমি পুঁটি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। দেখো করে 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 ভেজে নিয়েছি। এখানে দেখো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কোয়া, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা ভালো করে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, নিয়ে তারপর কি করব দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি পুঁটি মাছগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর এখানে পেঁয়াজ আর রসুনটাও ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি কাঁচা পেঁয়াজটা নিয়ে নিয়েছি। এই কাঁচা পেঁয়াজ দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে দিয়ে আমি মেখে নিচ্ছি। এইগুলো সব একসাথে মেখে নিয়ে তারপর দেখাচ্ছি কি কি দেবো এতে। এখানে দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ আর রসুনটা আর মাছটা ভালো করে মেখে নিয়েছি। আর এই কাঁচা পেঁয়াজটা দিয়ে এবার মেখে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আমি অল্প, একদম সামান্য অল্প নুন দিচ্ছি। তোমরা করলে তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। এখানে দেখো আমি জিরে, ভাজা জিরে দিয়ে দিচ্ছি। ভাজা জিরে এটা গুঁড়ো করে রেখেছি, আমি এটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখো সর্ষের তেল। আর এখানে তোমরা কিন্তু বন্ধুরা একটুখানি লেবুটা দেবে, আমি কিন্তু এতে লেবুটা দিচ্ছি না, কেন আমার ঠোঁটে একটুখানি জ্বর ঠুটো মতো বেরিয়েছে বলে আমি এতে লেবুটা দিচ্ছি না, লেবুটা স্কিপ করে দিচ্ছি। আর তোমরা কিন্তু এতে অবশ্যই লেবুটা দেবে, অর্ধেকটা লেবু দেবে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখানে দেখো বন্ধুরা, আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে শুকনো লঙ্কাটাকে ভেজেও দিতে পারো, আমি শুকনোটাকে চিলি ফ্লেক্সটাই দিয়ে দিচ্ছি, আছে বলে এটাই দিচ্ছি।
এগুলো সব উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কিন্তু মাছগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিইনি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখনও এখনও আস্তে আস্তে আছে, মানে গোটা গোটা কিছুটা আছে। আমি এরকম করেই করেছি, একদম হাতে পিষে দিলে ভালো লাগে না খেতে। তাহলে চলো আমি এটা মাখিয়ে নিয়ে পরিবেশন করে তার। এই দেখো বন্ধুরা, তোমাদের পুঁটি মাছের ভর্তাটা বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বর্ষার সময় কিন্তু এখন অনেক পুঁটি মাছ পাওয়া যাচ্ছে, পুঁটি মাছ বা চুনো মাছ। তোমরা কিন্তু এরকমভাবে কিনে একবার হলেও ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই ভর্তা দিয়েই তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।